বিসমিল্লাহির রহমানির রহিম। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ যে আজকের এই বর্ণাঢ্য আয়োজনের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বরেণ্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছোট্ট ছোট্ট বাবুরা, আমার সংগ্রামী চেতনায় উজ্জীবিত আমার বোনেরা এবং মাতৃ সমতুল্য যারা আছেন, উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার প্রাণের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই উচ্চারণ যখন আমরা করি, আমার ভিতরে রক্তের প্রতিটি পরতে পরতে দোলা দেয়। আমার দেশটা হবে সাবলীল, আমার দেশটা হবে শান্তিময়, আমার দেশটা হবে সুখ সমৃদ্ধিতে ভরপুর। কিন্তু যে যে লক্ষ্য নিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল, আমার দেশের আবাল বৃদ্ধ বনিতা বুকে তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, মাতৃভূমিকে, এই মাটিকে শুদ্ধ করার জন্য বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল। স্বাধীনতার 53 বছরে পা দিয়ে আমরা আজকে কোথায় যেন আমাদের আকাঙ্ক্ষাগুলো বালুর ঝড়ের মতো উড়ে যাচ্ছে। আমরা সমুদ্রের এক পাড়ে বসে হতাশার গ্লানি নিয়ে আমরা অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষাকে লালন করছি, পোষণ করছি। এমন একটি সূর্যোদয় দেখার জন্য সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া এই দেশকে স্বাধীন করা হয় নাই। আজকে আমার দেশের মানুষ শোষণমুক্ত জীবনযাপন করতে চায়, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা দেখতে চায়, আইনের শাসন দেখতে চায়। সেই জায়গা থেকে আজকে আমার দেশের প্রতিটি মানুষ বঞ্চিত। এমন একটা লুটেরা রাজনীতি আজকে এদেশে বিরাজমান, যে রাজনীতি থেকে এদেশের প্রান্তিক মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ মুক্তি চায়। দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, আইনের শাসনকে ধ্বংস করা হয়েছে, মানুষের যে মূল্যবোধ, সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। এই অবস্থা থেকে আমাদেরকে মুক্তির পথ বের করে আনতে হবে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ এমন একটি আয়োজন করেছে, এমন একটি ধারণা লালন করেছে, যে ধারণা আগামী দিনের রক্তিম সূর্যকে মানুষের জন্য, এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের জন্য একটি বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলবে, এগিয়ে যাবে দৃঢ় প্রত্যয়ে বাংলার মানুষ স্বস্তি পাবে, শান্তি পাবে, তার অধিকার প্রতিষ্ঠা পাবে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ভালোবাসার আলিঙ্গনে আবদ্ধ হবে। মমতার বাংলাদেশ চাই আমরা, হৃদ্যতার বাংলাদেশ চাই আমরা, হানাহানি চাই না, অন্যায় চাই না, আমরা বিদ্বেষপূর্ণ দেশ চাই না। প্রত্যেকের সঙ্গে প্রত্যেক মত বিরোধ থাকতে পারে, মত পার্থক্য থাকবে, গণতন্ত্রের এটাই হচ্ছে সৌন্দর্য মাধুর্য, মতের পার্থক্য থাকবে, কিন্তু আমাদের লক্ষ্য থাকতে হবে একটা, আমরা শান্তিপ্রিয় মানুষ হিসেবে এই দেশে বসবাস করব। আইনের শাসনটা যেন হয়, প্রত্যেকের জন্য আইনের সমান সুযোগ থাকে, সেরকম একটি বাংলাদেশ, সেরকম একটি বসবাসযোগ্য বাংলাদেশ, যে বাংলাদেশ বঙ্গবন্ধু এদেশের 30 লক্ষ জনগণ রক্ত দিয়েছে, 2 লক্ষ মা বোনের সংগ্রাম সম্ভ্রমের মাধ্যমে যে বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছিলাম, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আগামী দিনের আপনাদের যে কর্মশালা, সেটা দৃঢ় প্রত্যয়ে জনগণের কল্যাণে, দেশ ও মাতৃকার কল্যাণে এগিয়ে যাবে, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের কর্মশালার শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তীতে আমরা সভা সমাপনী কিভাবে হবে সেটি আমরা করব।